সম্প্রতি বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি পরপর ইউনূসের সঙ্গে দেখা করেছেন, ডক্টর ইউনূসের সঙ্গে, এবং সেখানে গিয়ে বিএনপি বলতেছে আমরা কিছু উপদেষ্টাকে চাই না, এরা অন্য একটা দলের হয়ে কাজ করতেছে, জামাতের হয়ে কাজ করতেছে। ফয়জুল কবির খান, খোদাবক্স এবং আরো একজন আছে কি যেন নাম। জামাত বলতেছে সালেহ আহমেদ, আসিফ নজরুল, ওয়াহিদুদ্দিন মাহমুদ, এইরকম বিভিন্ন জন উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বলতেছে যে এরা নিরপেক্ষ না। এখন যদি তাই হয় তাহলে এখন আসলে নির্বাচন কি হবে, নাকি পুরো সরকারটাই বাদ যাবে, নাকি উপদেষ্টাদেরকে বাদ দিবে? আপনার কি মনে হয়? মানে ফয়জুল কবির খানকে নিরপেক্ষ মনে না করতেছে কেন বিএনপি?
খুব সহজ, বোঝা তো খুব সহজ।
তো
না না, এটা বোঝা খুব সহজ। আপনি যদি বলেন আপনি কালা, আপনি দেখতেই না আপনাকে আমি, এর পাল্টা কি হবে আপনি বুঝেন না? এর মানে ও বলবে যে আপনি ফর্সা, আপনার ফর্সাটাই আমার পছন্দ না, বুঝছে? তাহলে এই ধরনের আমার পছন্দ না টাইপ শুরু করার আগে আপনার বোঝা উচিত যে কি বলা উচিত আর কি বলা উচিত। তা আপনি যখন বলতেছেন অমুক অমুক উপদেষ্টা আপনার পক্ষে কাজ করে, তাহলে আমি এবার 4-4 5টা উপদেষ্টা নিয়ে আপনার পক্ষে কাজ করার লোক দেখাই দিব, তখন আপনি কি করবেন? এগুলো চিন্তা করে সালাউদ্দিনের মাথায় এত বুদ্ধি নেই, থাকলে তারা এরকম ওই আলমগীরের মাথায় এত বুদ্ধি নেই। ওকে যা শিখাইতে হয়েছে, প্রম্পট করা হয়েছে, ও তাই এখানে এসে উগলাই দিচ্ছে, বমি করে দিচ্ছে। দেখলে এই ধরনের প্রশ্ন তো আপনাকে বলতে হতো ক্রাইটেরিয়া দিয়ে, লোকের নাম কেন বলার দরকার হবে? আপনি কোনো ক্রাইটেরিয়া বেসিস বলতে স্পেসিফিক ব্যক্তি পছন্দ না আপনার, তা আমিও বলবো আপনার অমুক ব্যক্তি আমার পছন্দ না। তো ফাইনালি কি হবে? ফাইনালি হলো কারোটাই মানা হবে না, আর না হলে সবগুলো দিয়ে মাথা মুড়ে মরবেন, ইলেকশন কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
অবশ্যই, কারণ সবাই যদি এক এক অপরজনের বিরুদ্ধে এই অভিযোগ করে, তার মানে কি আপনি ইলেকশন পর্যন্ত যাইতেই পারবেন না। ইউনূস ইলেকশন, এই ধরনের আরেকটা কথা অ্যাডিশনালি বলছি, আজকাল ডিসেম্বর পর্যন্ত ইউনূস ক্ষমতা থাকতে পারবে কিনা তাই দেখেন। আপনি এরকম ভাবে যদি পরস্পর পরস্পরের বিরুদ্ধে অভিযোগ তুলতে থাকেন, তাহলে এটা শেষ হবে কি করে? এক জায়গায় যদি না আসে তাহলে ইলেকশনটা হবে না। আমার মনে হয় আমি বুঝাতে পারছি আমি কি বলতে চাচ্ছি।
জি, এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সরকারি আমলাদের পদোন্নতি এবং বদলি সংক্রান্ত যে ক্যাবিনেট কমিটি,
না, ওগুলো তো আছে, ওগুলো তো আছে, ওগুলো তো আছে, ওগুলো তো না, নতুন করে আপনি কাকে ধরবেন? আমি নাম ধরে বলবো, আপনার খারাপ লাগবে। এই যে আলী ইমাম মজুমদার, ওকে ঢুকাইছে কে? উত্তর দেন।
বিএনপি।
না, এ হলো প্রথম আলোর প্রোডাক্ট, ওকে ঢুকাইছে আসিফ নজরুল। ও এসে ঢুকে কি করতেছে দেখেন, চালের বাজার দাম কমে না কেন? উত্তর দেন এখন। ওকে খাদ্যমন্ত্রী বানাইছে, কে বানাইছে? ও হলো সাবেক আমলা, ও ঢুকাইছে মোখলেসকে। এবার হইছে কে কাকে ঢুকাইতেছে বুঝেন না?
এবার আপনি একটা পার্টি বিএনপি নামে দোষ দিতে পারেন এদের জন্য, আর একটা পার্টি জামাতার নামে দোষ দিতে পারেন। আর একটা বলবো কথা শুনলে এগুলো আপনাদের মাথা আকাশ ভেঙে পড়বে।
জি।
হাসিনার আমলে রেহানা কে ছিল?
বোন, ছোট বোন।
যতগুলা রেন্টাল বিদ্যুৎ আছে, শুরু হয়েছিল যেখান থেকে প্রথম 5 বছরের সময়, যতগুলা রেন্টাল বিদ্যুৎ আছে 10 সালে, প্রত্যেকটা রেন্টাল বিদ্যুৎ করার আগে যে করতে চায় তাকে নিয়ে আশরাফের কাজ ছিল, সেক্রেটারি আশরাফ, তার কাজ ছিল ওকে নিয়ে সরাসরি রেহানার কাছে হাজির করে দেওয়া। এইবার বলতো যে এই যে ঘুষের টাকাটা ওনার দেন সরাসরি ক্যাশ। বোঝা গেছে? এইবার ওই ওকে দিলে পরে এইবার আপনার, এমনকি একটা লোক চিঠি লিখছে, মালয়েশিয়ান এক লোক, সে ওনার একটা আওয়ামী লীগের সাথে জয়েন্টলি এই রেন্টাল বিদ্যুতের প্ল্যান করার জন্য পারমিশন পেয়ে গেছিল। এখন এরপরে সে ওই বোধহয় লোককে কিছু টাকা দেয় নাই অথবা যা চাইছিল তা দেয় নাই, ফলে তার এখন বিদ্যুৎ প্ল্যান চলছে ঠিকই, কিন্তু বিদ্যুতের বিল তার অ্যাকাউন্টে আসে না, এটা ওই লোকের হাতে অ্যাকাউন্টে আসে। সেই লোক করছে কি, লিখিত একটা ফর্মাল চিঠি দিয়েছে, আমার কাছে এখনো সেই চিঠি আছে, এবং চিঠিটা লিখতেছে হাসিনার কাছে, রেহানার নাম ধরে বলতেছে, নাম ধরে কমপ্লেন করতেছে।
হুম।
আপনি আর কত প্রমাণ চান? তাহলে মূল কথা হলো যে হাসিনার আমলে একটা রেহানা ছিল, তাহলে ঠিক আছে, এবার এই আমলেও রেহানা আছে। আশা করি বুঝতে পারছেন। এবং রেহানার নামটা যখন সামনে আসবে, এটা কিন্তু চাপা থাকবে, ম্যাক্সিমাম এক মাসের মধ্যে এটা সামনে চলে আসবে।
সব
এবং আরো আরেকটু আগে এটা বলে দেওয়া যায়, রেহানাকে টাকা দিত মখলেস। আর বলবো না,
মোখলেসকে এই যে জনপ্রশাসন সচিব সাবেক,
ইয়েস ইয়েস, যে পালাইছে আবার ইটালি।
পলাইছে ইতালিতে, জনপ্রশাসন সচিব মোখলেস। এখন তো মনে হয় কি জানি এনামউদ্দিন না কি জানি।
সো মখলেসের টাকা, এই 32 জনের টাকা আয় করতো, ওর একটা শেয়ার দিয়ে আসতে হতো এই নয়া রেহানাকে। আমি রেহানার নাম বললাম না আপনাদেরকে, সময় বলবো
এই দাদা, এই নয়া রেহানাটা কে আসলে?
না, এটা সময় বলতে হবে তো, সময়ের আগে বললে বললে ঝামেলা আছে,
প্রত্যেকটা সরকারের আমলে একটা করে রেহানা আছে।
এই জন্য বললাম রেহানা আছে সবসময়। এবং রেহানা টাকা দিচ্ছে কে ওটা বলে দিলাম আপনাদেরকে আমি।
কিন্তু ডক্টর সালাউদ্দিন আহমেদ, তারপরে ফয়জুল কবির খান, এদেরকে আমি খুব সজ্জন সৎ মানুষ বলে জানি, কিন্তু যখন কোনটা দল এদেরকে
ফয়জুরের কেসটা আমি মনে করি, যেহেতু ফয়জুর অলরেডি গৌতম আদানির বিরুদ্ধে দুদকে মামলা দিচ্ছে, তো এবারে ইন্ডিয়ান রিয়াকশন হবে না একটা?
আবার সালেহউদ্দিন আহমেদ, তিনি তো ভালো মানুষ, সালেহউদ্দিন আহমেদ।
কারান কারান তাহলে ফয়জুরের বিরুদ্ধে কথা বলবে বিএনপি, ইন্ডিয়ানদের সবচেয়ে বড়, তারা বলবে না এটা।
সেইটা বুঝলাম,
তুলনামূলকভাবে সবচেয়ে সৎ এবং এফিসিয়েন্ট একমাত্র মন্ত্রী হচ্ছে ফয়জুর।
কিন্তু আমাদের অর্থমন্ত্রী, তার বিরুদ্ধে কেন জামাত?
এইটা আমার মনে হয় না এর কাছে কোনো স্পেসিফিক ইনফরমেশন আছে, বাট
বিবিসি বলছে।
নো নো ওয়েট, না, বিবিসি অনুমান করে বলেছে। না না, আমার প্রশ্ন কে বলেছে ওইটা না, জামাতের বলার পিছনে যুক্তিকে ওইটা বলতেছি আমি। যুক্তিটা হলো, একটা ভিডিও পাবেন যে মির্জা ফখরুলের বাসায় অনেকগুলো উপদেষ্টা সহ বিএনপির আরো কিছু নেতা সহ বসে আড্ডা মারতেছে।
তারা ক্লাসমেট, এজন্য একসঙ্গে লেখাপড়া করছে।
ওকে, তো ওখানে ছিল আসলে এই অর্থ উপদেষ্টা সবচেয়ে ক্লোজ বসেছিল। তো ওটা থেকে কেউ যদি বলে যে ওনারা কোন পক্ষের লোক, এটা কি খুব ইয়ে হবে, ভুল হবে? তো জামাত বলবে এই তো এটা দিয়ে আমি প্রমাণ করবো।
আরে এত পলিটিক্স।
তো এই জন্য তো বললাম, যখন বিএনপির নাম করতে গেছে যে কিছু কিছু উপদেষ্টা অমুক দলের, তখন তো তার বোঝা উচিত ছিল যে সে কি ফ্রেশ নাকি তারও কিছু উপদেষ্টা আছে। নাম বলতে পারতেছি না, কিছু উপদেষ্টা অলরেডি বিএনপির নমিনেশন চাইছে। কি বললাম
তাহলে এই কারণেই কি দাদা এই ফয়জুল কবির খান ফেসবুকে লিখেছেন যে আমার নামও চলে আসছে, আমি নাকি পক্ষপাতিত্ব করি, এটা খুবই কষ্টের। এবং তিনি বলেছেন যে সবাই লিখিত দিক যে আগামী সরকারে কেউ লাভজনক পদে থাকতে পারবে না।
না, ফয়জুরের নামটা আসছে যেহেতু এটা আদানি গৌতম, আপনি ওদিক থেকে বুঝতে পারছেন কার নাম,
না, ফয়জুল কিন্তু ফেসবুকে লিখেছে তার নাম যে আসছে, নিজেও সে লিখেছে।
ওই জন্য তো লিখছে সে। ক্লিয়ার?
জি না, আমি একটু বিস্মিতই হয়েছিলাম তার নাম আসাতে।
এক উপদেষ্টা ডাইরেক্টলি নমিনেশন চাইছে তার এলাকা থেকে,
ছাত্র উপদেষ্টা নাকি সে?
নাম বলতে হবে না, না ছাত্র উপদেষ্টা না।
ও, তার মানে সে মনোনয়ন পেলে সে উপদেষ্টা পদ ছেড়ে দিয়ে ইলেকশন করবে সে।
আর একটু বড় করে বলা যায়, বৃহত্তর ঢাকার ক্যান্ডিডেট সে।
একটু বলে দিলে দাদা বুঝতে সুবিধা হতো,
না বলবো, সময় তো বলবো, কিচ্ছু বাদ যাবে না।
বাট এখন না, সময় আছে।
এবং সে অলরেডি কাউকে কাউকে বিএনপি নমিনেশন পাওয়ায়ও দিছে,
ও আচ্ছা,
যাকে পাওয়া দিচ্ছে সে নারী।
অনেকগুলো হয়েছে। হ্যাঁ, নেক্সট নেক্সট।
নেক্সট, এখন এখন আমরা শুনলাম যে 3 দিন আগে তারেক রহমানের সঙ্গে ভার্চুয়ালে জুম মিটিং হয়েছে এনসিপির লোকদের সঙ্গে। সেখানে বলা হয়েছে যে আচ্ছা নাহিদের একটা, হাসাতের একটা, সার্জিসের একটা, আক্তারের একটা, ডক্টর জারারের একটা, এভাবে দিমু, কিন্তু নাসির বেয়াদব নাসিরকে দিমু না। পরে আরটিভি বললো নাসির পদত্যাগ করছে এনসিপি থেকে। এই গুঞ্জন টুঞ্জন শুনিয়ে এগুলি আসলে মানে এগুলো সত্যতা কিরকম বলে আপনার মনে হয়?
ভাই, গুঞ্জনের সত্যতা আমি করব? হ্যাঁ, আমি কি সাংবাদিক নাকি এগুলো ইনভেস্টিগেশন জার্নালিজম করে যাই? হতেই পারে, নাও পারে। আমার কাছে এই বিষয়ে কোনো তথ্য নেই, বাট অনেকেই বলেছে আমাকে। এবং আবার শেষ কথাটা হলো, এই আলোচনা ভেঙেও গেছে।
ও।
একদিন রাত, মানে বিকাল থেকে সন্ধ্যা থেকে সারা রাত এটা নিয়ে প্রবল গুঞ্জন ছিল। ইভেন এনসিপির ভিতরে যারা এটা বিরোধীরা, তারা অনেকে এসে আমার কাছে নালিশ দিচ্ছে, দাদা কি করবো তাহলে এখন। তো পরদিন দিকে গেলে সব কেটে গেছে আবার।
ও, এরকম বৈঠক নির্বাচনের আগে অনেক হবে, দেখা যাক কি হয়।
আর একটা জিনিস শিওর থাকেন, 20-এর কমে, 20 সিটের কমে কেউ এনসিপি কে পক্ষে নিতে পারবে না।
দাদা জি।
বাস্তবতাটা হলো এরকম। ওদের এক্সপেকটেশন 40।
ও।
যদি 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 সিট ভাগাভাগির দিকে আলোচনা যায় তাহলে। এইবার আমি শেষ কথাটা বলে দিব, যেখানে ইলেকশনই হয় না সেখানে কিসের সিট ভাগাভাগি?
প্লিজ।
এবার বুঝছেন কেন আমি এখানে ইন্টারেস্টেড না? কারণ আমি তো দেখতে পাচ্ছি ইলেকশন হবে না, তাহলে কে কাকে কয়টা সিট ভাগাভাগিতে আলাপ করছে, কি এসে যায়? হয়েছে এবার?
জি, অনেক অনেক ধন্যবাদ।